নমস্কার, কেমন আছেন সবাই? Manasi village vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে রবিবার, সবাইকে জানাই সুপ্রভাত। তো সকালে সব কিছু বাসি কাজ সেরে নিয়ে মেয়েকে ছেলেকে খাইয়ে মেয়েকে পড়তে বস করিয়েছিলাম আর ননদ বাড়ি গিয়েছিলাম। তো এটা এখন পৌষ মাস, তো সবারই বাড়িতে সব মেয়েদেরকে কেই কিন্তু পার্বণে দিতে যাওয়া আছে। তো আমাদের পাড়া গ্রামের দিকে আছে, কোথায় কোথায় আছে একটু কমেন্টে বলবেন। তো এত শীত কি বলবো, যেই কড়াটা আমি মাজছি ওই কড়াটা হলো দুধের কড়া। তো আমাদের বাড়িতে গরু রয়েছে একটা, দেখিয়েছি আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। তো ওই গরুটারই দুধ বেশি দেই না, এক কেজির মতন দেই। তো একজন আমাদের সামনে পাশের বাড়ির কাকিমা এক পোয়া করে নেই, আর তিন পোয়া থাকে, ওইটা আমার ছেলে মেয়ে খায়। আর ওইটা রাত্রিতে রুটি করেছিলাম, তো ধুলো মাছ যেইটা ধুচ্ছি ওই যে বড়ো কড়াই, ওইটা হচ্ছে তরকারি রান্নার। তো প্রত্যেক দিনের কড়া আমি কিন্তু ধুয়ে নিই, দুপুরে রান্না করলেও ধুয়ে নেওয়া হয়, আর রাত্রিতে করলে সকালে ধোয়া হয়। তো এক আধ দিন কাজের সময়ে অবসরে হয়তো হয় না। তো চলুন যাই হোক, এখানে ধুয়ে নিলাম, দিয়ে মেয়েকে এই যে পড়তে বসিয়েছি, ওকেও খাইয়ে দিয়েছি আর ছেলেকেও খাইয়ে দিয়েছি। দেখুন তো রবিবার যেহেতু স্কুল ছুটি, তাই টিউশনের পড়াগুলো করাচ্ছিলাম মেয়েকে। তো মেয়ে এমন একটা টুপি পরেছে, দেখলে সবাইকে হাসি পেয়ে যাবে। আর এইদিকে দেখুন আলু ভাজা মা বসিয়েছিল, শাশুড়ি মা, তো আলু ভেজে নিয়েছে সকালের মুড়ি খাওয়ার। আর এইদিকে দেখুন মা, আমার বর সকাল থেকে ঘুম থেকে উঠেই বাজারে গিয়েছিল, তো এই যে মোরলা মাছ নিয়ে আসছে। আর ছেলে মেয়ে ওরা ছোটো মাছ খেতে চায় না, কাঁটা লাগে বলে, তো ওদের জন্যে দুটো দুটো পেটি নিয়ে আসছে। তো মেয়ে ওইদিকে দেখুন বাঁচবে বলে হাত দিবে বলে কী করছে, আর ঠাম্মি হাতটা ধরে নিচ্ছে, ওকে দিতে দিচ্ছে না, বলছে যে ঠান্ডা এত মাছ কাটতে হবে না, তবু বায়না করছে। সব কাজটাই সেরে দিয়ে আমি বর করে বেরিয়ে পড়লাম। এই দেখুন ননদ বাড়িতে চলে আসছি। তো এত ঠান্ডা লাগছিল, বস্তা ধরেছিলাম, ক্যামেরা করতে পারিনি, তাই একদম ননদ বাড়িতে এসেই করলাম। ননদ ওইদিকে রান্না চাপিয়ে দিয়েছে, আর এখানটাতে বস্তাটা রেখে দিলাম, ব্যাগটা রেখে দিলাম। তো কী কী নিয়ে গিয়েছিলাম আপনাদের সঙ্গে তেমনভাবে আর শেয়ার করা হয়নি। শনিবার দিনে বাবা রাত্রিতে নিয়ে আসছিল, আর রবিবার দিনে সকালে কাজ সারতেই আলা, তো আর দেখানো হয়নি তেমন করে। এদিকে দেখুন শিম আলু ভাজছে, আর ওইদিকে ভাগনা দেখুন মাইমা মামা আসছে বলে খুব আনন্দ, কী নিয়ে আসছে বলছে। আমি বললাম ওই ব্যাগটাতে মিষ্টি কেক রয়েছে নিবি যা। তো নিতে যাচ্ছে, তো ওর মা বলছে না হাত ধোয়া নেই, পরিষ্কার হাত নেই, তো নিতে হবে না, সেই করে আর ও নিচ্ছে না। দেখুন তো দুষ্টুমি করছে প্রচণ্ড পরিমাণে। রান্না বান্না সব ননদিনী সেরে নিয়েছে, দিয়ে খেতে বসেছি। ওইটা দেখুন আমার ননদের শ্বশুরমশাই, তো উনি স্ট্রোক হয়ে ওই ডান হাতটাই খাবার খেতে পারে না। ওইদিকে ভাগনা মাঝখানে বসেছে, আমি বসেছি আর আমার বড়মশাই বসেছি। তো আজকের মেনু ছিল কী কী দেখাচ্ছি দেখুন। ওখানে চিকেন, আলু ভাজা, শিম ভাজা দেখিয়েছিলাম আগে, বাঁধাকপি ভাজা। খাওয়া দাওয়ার পরে ননদের দেওরের বাড়িতে চলে যাচ্ছি, তো বেশি দূর একটা নয়। আর আমাদের পাড়া গ্রাম এই সময় শীতের দুপুরে কিংবা সকালে যখনই যাই হোক না কেন দেখুন চারিদিকে শুধু সবুজ প্রকৃতির, আহা কী সুন্দর, একদম মন মুগ্ধ হয়ে যাবে। তো দেখুন ওর যা জায়ের মেয়ে সবাই কিন্তু আমরা যাচ্ছি। এদিকে দেখুন এই যে ফুলের বাগান রয়েছে, এই বাগানটা দেখলে একদম মন ভরে যাবে। দেখুন খুব সুন্দর বাগান, দেখুন বাগানটা দেখুন, আর এত ফুল কি বলবো। আর এই ফুলটা দেখুন, এই হলুদটা একদমই কত বড় আর দেখতে একদমই দারুণ লাগছে। দেখেছেন কত বড় বাগান। ওইদিকে সুপারি গাছ লাগানো আছে। এই ফুলগুলো একটু নষ্ট হয়ে যায় তো ওখানে তুলে ফেলে দিই। এইদিকে দেখুন সব আমার ননদের যা, ওই ওই সেই মেয়েটি যেটি লাল জামা পরে রয়েছে ওইটি হচ্ছে মেজো জায়ের মেয়ে। দেখেছেন সবাই মিলে খুব বিকেলে সোনালির রোদে ফুল বাগানে গল্প করছিলাম। ওইদিকে দেখুন সিম গাছ লাগানো আছে, এদিকে সুপারি গাছ দেখুন। তো ননদ বাড়ি গিয়েছিলাম, যাওয়ার পরে ওই বাগানটা দেখার পরে এত মানে মনটা ভালো হয়ে গিয়েছিলো যে খুব সুন্দরভাবে লাগিয়েছে, আর ওর খুব পরিযত্ন পরিষেবাও খুব ভালো করে করে। এইদিকে দেখুন আমার ননদের দেওর সবজির বাগানও সাজিয়েছে খুব সুন্দর। এখানে ব্রকলি দেখুন, এই ব্রকলিটা কত বড় হয়েছে দেখুন, খুব সুন্দর দেখতে লাগছে। এখানে দেখুন বাঁধাকপি, এই বাঁধাকপিগুলো ফুট ফুটছে আর কি, তেমন খুব একটা বড় হয়নি তবু হয়েছে, খাওয়ার মতন এক একটা হয়েছে হয়তো। এখানে গাজর, তারপর সেই দিকটায় দাঁড়ান জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ওই দিকটায় কী কী লাগিয়েছে দেখাবো। এখানে আবার ওলকপিও রয়েছে, এই দেখুন, এই যে তো ওইগুলো তুলে তুলে খেয়ে নিয়েছে, দুটো রয়েছিল। আর ওই দিকেও রয়েছে কিছু ওলকপি। আর এইদিকে ওই একই বিল, তো হাফ সবজি লাগিয়েছি আর হাফেরও বেশি আলু লাগিয়েছি। আর ওইদিকে দেখুন, দেখুন মূলো শাক, পালং শাক সব কিছু, বেগুন চারা। তো ওইসব দেখার পরে এবারে বাড়ি ফিরে আসবো। তো ননদ বলল সব নিয়ে যাও। তো এখানে আমার ননদ, আমার ননদের যা, সেও ননদ, তো আমি সবাই মিলে সিম তুলছি। আর এত সিম হয়েছে দেখুন, দেখুন খুব সুন্দর, আবার থোকা থোকা সিম দেখুন। এই সিমগুলো নাকি খুব মিষ্টি।
তো বলছে আমার নন্দাই বলছে যতগুলো পারবে ততগুলো তুলে নিয়ে যাও। তো খুব একটা ছোটোবেলা সময়ও নেই, তো তিনজনে মিলে ঝটপট করে তুলে নিয়েছিলাম। দেখুন, এই দেখুন, আর মাঠটা এত সুন্দর দেখতে লাগছে, কি বলবো একদমই বলার নেই, খুব সুন্দর দেখতে লাগছে। চারিদিকে যেদিকেই দেখছি পুরো সবুজে সবুজ, মন একদমই মুগ্ধ হয়ে গিয়েছে। তো আমাদের বাড়ির সামনে এতটা মাঠ নেই, একটু দূরে যেতে হয়, ওদের একদমই বাড়ি আর মাঠ একবারে সামনে। তো রোদও আছে, বাতাস যেমন আছে তেমন কিন্তু রোদও আছে। তো এইদিকে আবার ফুল তুলে নিচ্ছি। ওই যে ক্যারি ব্যাগটা দেখছেন, এক ক্যারি ব্যাগ ফুল নিয়েছি। এইদিকে দেখুন, এই যে বেগুন চারাগুলো দেখুন, এই যে এই দেখুন, দেখেছেন, দেখতে খুব সুন্দর লাগছে। তো আমার ননদের দেওর এখানে সব কিছু শাক তুলে দিয়েছে। আমরা ওইদিকে ফুল আর শিম তুলছিলাম, তো ওইটা আর ক্যামেরা করেনি।
সকাল থেকে কি করলাম না করলাম সব কিছু কাজ শেয়ার করেছি।
ওইদিকে সর্ষে গাছগুলো দেখেছেন, এখন বলুন।
ননদ বাড়িয়ে গেলাম, তো ফিরে এসেছি, সন্ধে হয়ে গেছে। ছেলে অনেকক্ষণ ছিল তাই ছাড়তে চাইছে না, বসেছে এখানে ক্যাডবেরি খাচ্ছে। বাবু টাটা করে দাও তো, আবার ডান হাতে করতে হবে। কি কি নিয়ে এসেছি ননদ বাড়ি থেকে দেখাচ্ছি দেখুন। তুলাটা বাগানগুলো সবই দেখিয়েছি। দেখুন এখানে একদম টাটকা, দেখুন এটা থপ্পা থপ্পা ফুল, এটা কিন্তু টুটি গাঁদা নয়, এটা একদমই থপা গাঁদা ফুল। দেখুন এটাই আমাদের এখানে হলে একশো দেড়শো টাকার ফুল। আর এখানে দেখুন এই ছোট ব্যাগটাতে এই যে দেখুন বকলি, একদমই ননদদের বাড়িতে টাটকা লাগানো বকলি। আর একটা ছোট দিয়েছে, ছোট দুটো দিয়েছে দেখুন, তিনটে, দুটো এখানে ওলকপি দিয়েছে দেখুন। এই যে এখানে আরেক টুকরা রয়েছে, দেখুন। চুপ বাবু চুপ, আস্তে কথা বলতে হবে। এখানে দেখুন সিম রয়েছে। তো এইগুলো হয়ে গিয়েছে। এবারে এখানে দেখুন শাক রয়েছে, দেখুন এখানে এই যে পুনকে শাক রয়েছে, খুলে দেখাচ্ছি দাঁড়ান। এটা অনেক জায়গায় খসলা শাকও বলে। আর এই যে ধনে পাতা রয়েছে দেখুন একদমই টাটকা। আর এই যে খসলা শাকও বলে বা পুনকে শাকও বলে। আর এখানে রয়েছে মূলা শাক আর পালং শাক। এই যে এইগুলো হচ্ছে মূলা শাক, আর এইগুলো এই যে দেখুন এখানে পালং শাক। তো এইগুলো সব একদমই চিকে ভরে ননদ গোছ করে দিয়েছে। তো চলুন যাই হোক, এই ছিল ব্লগ। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আবারও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।